সৌদি আরব আল মুজাইমিয়া স্টেটে এই মাজরাটি অবস্থিত। চলুন আমরা ঘুরে আসি এই মাজরাটিতে কি কি আছে আপনারা সহ দেখে আসি। এই মাজরাটিতে বাংলাদেশে লালন পালন করা সকল রকমের হাঁস মোরগ এখানে পাওয়া যায়। আপনারা যারা প্রবাসে আছেন তারা অনায়াসে দেশের হাঁস মোরগের স্বাদ নিতে চাইলে এখানে ঘুরে আসতে পারেন। আমরা চলে আসলাম, এখানে অনেকগুলো মুরগি আমরা দেখতে পাচ্ছি, এগুলা দেশি মুরগি। এবং আমরা এ পর্যায়ে দেখছি অনেকগুলা কবুতর। এখানে অনেক রকমের অনেক প্রজাতির কবুতর রয়েছে। আপনি চাইলে এখান থেকে কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারেন খাওয়ার জন্যে অথবা আপনার যে কোনো প্রয়োজনে আপনি এখান থেকে কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাছাড়া বিভিন্ন জাতের কবুতর, অনেক জাতের কবুতর এখানে আপনি পেয়ে যাবেন। এখানে একবারে ডিম থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মুরগি আপনি এখানে পেয়ে যাবেন। আমরা খাওয়ার জন্যে হলে অথবা লালন পালন করার জন্যে হলেও আমরা এখান থেকে মুরগি সংগ্রহ করতে পারবো। আমরা এই পর্যায়ে অনেকগুলা টার্কি দেখতে পাচ্ছি, এগুলাকে আমরা টার্কি বলেই চিনি। অনেকগুলা টার্কি, টার্কির আরও প্রজাতি রয়েছে, আরও বড় বড় টার্কি রয়েছে, আমরা সামনে দেখতে পাবো। এখন আমরা ভিন্ন প্রজাতির আরেকগুলা কবুতর দেখতে পাচ্ছি। অসাধারণ কবুতরগুলা, সত্যি অসাধারণ। এবং আমরা সুদানি মোরগ এবং বিভিন্ন রকমের মোরগ এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখুন, বাংলাদেশে এরকম লালন পালন করে, মুরগি লালন পালন করে, হাঁস মোরগ লালন পালন করে অনেকে বলে তারা লসে লসে আছেন, এটাতে আছেন, সেটাতে আসছেন। তো অ্যাকচুয়ালি প্রবাসীও যে ভালোভাবে এভাবে একটা মাজরা করা যায়, ভালোভাবে হাঁস মোরগ পালন করা যায়, এখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যায়, এটি তার উদাহরণ, একটা বড় উদাহরণ। আপনারা যারা এই ডিপার্টমেন্টের সাথে জড়িত আছেন, আপনারা চাইলে এরকম মাজরা দিতে পারেন, এরকম হাঁস মোরগের ফার্ম দিতে পারেন। এটি স্বল্প মূল্যে একটা স্বল্প পরিশ্রমের একটা বড় আর্থিক লাভবান হওয়ার মতো একটি প্রকল্প। এখানে অনেকগুলা টার্কি মোরগ দেখতে পাচ্ছেন, দেখছেন সবাই, অনেক বড় বড় টার্কি। এগুলা এক একটা চার কেজির উপরে, পাঁচ কেজি ছয় কেজি করে হয়। আমরা আমরা আজ কালেক্ট করতে আসলাম। আজ আমরা এক একটা চার থেকে পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত পেলাম। এখানে আমরা অনেকগুলা বেজিং হাঁস দেখতে পাচ্ছি, দেখতে অনেক সুন্দর। এই যে এখানে পানি দেওয়া আছে, একবারে দেশীয় পরিবেশে এগুলো বড় হচ্ছে। দেশীয় খাবার খাবার খেয়ে যেরকম বড় হয় ঠিক একইভাবে বড় হচ্ছে। আপনারা চাইলে হাঁসও এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে অনেক বড় বড় প্রজাতির ছাগল পাওয়া যায়, আপনারা চাইলে ছাগলগুলোও নিতে পারবেন খাওয়ার জন্যে, কোরবানির জন্যে। তাছাড়া যে কোনো ফাংশানে ছাগলগুলোও এখান থেকে নিতে পারবেন।
এই যে তোমার নাম কি? বড় মিয়া। তোমার নাম কি?
ওদের।
তোমার নাম কি? তোমার নাম কি? কুলকুল। কুলকুল একটু কম খাও।
তো এই মাজরায় ঘুরে আসলে আমাদের দেশীয় প্রজাতির অনেক পশু পাখি দেখতে পাবেন, যেগুলা দেখলেও মন ভরে যায়। আর খেলে তো সেটা তো বলাই বাহুল্য, খেলে তো অবশ্যই আমাদের দেশীয় স্বাদ অবশ্যই পাওয়া যাবে। তো এই পর্যায়ে আমরা অনেকগুলো পশু পাখি দেখে আসলাম এবং আমরা অনেকগুলা কালেক্টও করলাম। ওইখান থেকে খাওয়ার জন্য আমরা টার্কি নিলাম, কবুতর নিলাম। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তারা তারা খুব সুন্দরভাবে এগুলা পরিষ্কারও করে দেয়।